আসসালামু আলাইকুম, Bd halchal-এর পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। যে যেখান থেকে Bd halchal-এর সাথে আছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ কথা বলবো আখি, তিশা এবং আহাদ তিশা তো অবশ্যই, আর সাথে থাকবে পদ্মাপাড়ের এই যে তিশা, তানজিলা, মিম, সাবিনা, খুকি সহ আরও অনেককে নিয়ে। প্রিয় ভিউয়ার্স, শুরুতে আখি তিশাকে নিয়ে একটু কথা বলবো। আজ তাদের ভিডিও খুব বেশি বড় করব না। তো আখি আমাদের মাঝে সিঙ্গেল মাদার হিসেবে খুব স্বল্প সময়ে সবার মন জয় করেছে। মেয়েটার মধ্যে লক্ষ্মী মন্তা একটা চেহারা, তার সরলতা, তার পরিবারে টানাপোড়েনের কথা বলতে সে দ্বিধাবোধ করে না। অবলীলায় সে শিকার পেয়েছে তার বাবা ক্ষুদ্র ব্যবসায়ী। হ্যাঁ বন্ধুরা, খুব সচ্ছলতা তার সংসারে না থাকলেও সবার মধ্যে কিন্তু একটা স্বচ্ছতা বোধ আছে। আখির এই সরলতা, আখির পরিবারের এই স্বচ্ছতার জন্য আখি খুব অল্প সময়ের মধ্যে একটা বেশ ভালো পজিশনে চলে এসেছে অনলাইন জগতে। হ্যাঁ, ইউটিউব প্ল্যাটফর্মে খুব ভালো একটা অবস্থান মাত্র কয়েকদিনে করে ফেলেছে। আর অনলাইনেও ভালো অবস্থান, এক মাসে কি দেড় মাস প্রায় হতে যাচ্ছে, সে ভালো ভালো একটা অবস্থান, হিংসায়িত অবস্থানে পৌঁছে গিয়েছে। আর তাকে হিংসা করছে কে? সাইকো রোগীর ওয়াইফ তিশা, অর্থাৎ সাইকো রোগী কে বুঝতে পারছেন তো? আহাদ, পাগলের বউ আহাদ তাকে হিংসা করছে। তাকে নিয়ে কিছু কথা না বললে যেন তার ভিডিওই চলে না। সে আজও একটা ভিডিও ছেড়েছে, সেখানে বলেছে যে আমাকে দিয়ে চিনে, আমাকে দিয়ে পরিচিতি লাভ করে আজ তারা ভাইরাল। এর আগে তো তাকে কুত্তায়ও চিনতো না। তোকে ভাই এই 2-3 বছর আগে কে চিনতো, কোন কুত্তায় চিনতো? তুই যে হাজবেন্ডের কাছে থাকতি সেই হাজবেন্ডের ওয়াইফ তো অলরেডি ইউটিউব জগতে মোটামুটি সবাই জেনে গিয়েছে, যারা আর কি তোমার হেটার্স হোক আর প্রেমিকা হোক তিশাদের, তারা কিন্তু অলরেডি তার যে সতীন, সতীন বলবো না, তার এক্স হাজবেন্ডের যে ওয়াইফ যে চ্যানেল খুলেছিল, বহু আগেই খুলেছে, সে কাজ করতো না কিংবা তেমনভাবে তার ভিউ হতো না। বাট আখির এই ব্যাপারটা নিয়ে কথা বলতে গিয়ে তার পুরানো ইতিহাস আবার সামনে আসতে গিয়ে তার যে এক্স হাজবেন্ড তার ওয়াইফ যে চ্যানেলটা খুলেছিল সেই চ্যানেলটিতে মোটামুটি 1K+ subscriber হয়ে গিয়েছে, তার ওয়াইফ খুব খুশি। তো সেখানে দেখলাম যে সেই ওয়াইফের মাধ্যমে কিংবা দৌলতে দেখতে পারলাম যে এই যে তিশা, তিশা কোন জায়গায় কোন খ্যাতের মোলা ছিল। তিশা যদি ভালো ফ্যামিলির হতো, তিশার যদি উচ্চশিক্ষা থাকতো, তিশার মায়ের যদি হ্যাডামি থাকতো, তিশার মায়ের যদি জমিদারি থাকতো, তাহলে কখনো তিশার মা ওই ছেলের ওই গ্রামের ওই অবস্থায় বিয়ে দিত না। নিশ্চয়ই তিশার মারও ওই অবস্থান, যার জন্য সে ওই অবস্থানের ছেলেকে পছন্দ করেছে। হ্যাঁ বন্ধুরা, আমি ছোট করার জন্য বলছি না প্রিয় ভিউয়ার্স, আমার কথাটা বাস্তবতার খাতিরে বলতে হচ্ছে যে তিশা যে এত হ্যাডামি দেখায়, তিশার নিজের গর্ভের ছেলে কোথায় মানুষ হচ্ছে? তিশা যে তার বর্তমান মেয়ে আলিশাকে এত ফোটানি করে, এত ভালো ভালো জায়গায় রাখার কিংবা ভালো ভালো ফটোশ্যুট করে, সেখানে তার নিজেরই গর্ভের ছেলে, নিজেরই রক্তের আরেকটা ছেলে কোথায় মানুষ হচ্ছে, কোথায় কি অবস্থায় আছে, সেটা কি তিশা একবারও ভেবেছে? তিশা তাহলে যদি ভাবতো, কখনো সে আরেকজনকে বলতে পারতো না যে কুকুরেও চিনতো না। তিশা, তুমি যে মূলার খ্যাত ছিলে, সেই খ্যাতে কুকুরও মুখ দিত না, কিন্তু আখি কিন্তু তোমার চাইতে একটু হলেও ভালো অবস্থানে আছে আখির বাবার, কারণ আখির বাবার পরিচয় আছে। আখির বাবা ছোটোখাটো ফ্ল্যাট নিল, ফ্ল্যাটে থাকে, যদিও তারা এসি ফিট করতে পারে না। আর তোমার যেখানে বিয়ে হয়েছিল, তোমার মার যেখানে মানে বসবাস ছিল, সেখানে এসি লাগানোর কথা তো ভাবাও যায় না। আখি তো ইচ্ছা করলে এসি কিনে লাগাতে পারে যখন তখন, যেহেতু ফ্ল্যাট বাসায় থাকে। আর তোমরা যে বিয়ে হয়েছিল যেখানে, একবার মানে ভাবলেও আমি অবাক হয়ে যাই যে সেই মেয়ে, সেই গ্রামের যেখানে কুত্তা আসা যাওয়া করে সেরকম ঘরে বিয়ে হওয়া মেয়ে কি করে 3 বছর পর এই যে এই আহাদের সঙ্গে পরিচয় হলো, আহাদের হাত ধরলো। তাই তো বলি, আহাদের ওই চেহারা দেখার পরও, আহাদের ওই 66 দাঁত কাল্লা চিকনা ব্যাটার চুল আওলা, মানে কি বলবো, যা তা চেহারার লোক, মনে হয় যেন হিরোইনসি। তো সেরকম একটা ছেলের হাত কেন এই তিশা ধরলো? তো আসলে তার ভিডিও দেখার পর বুঝলাম তিশার উচ্চ আকাঙ্ক্ষা ছিল। তিশা চেয়েছিল ওই যে ওরকম একটা ফ্ল্যাট বাড়ি নিবে, কক্সবাজারে ফ্লেন্স নিবে। সে নাকি গতদিন দেখলাম ডুপ্লেক্স বাড়ির কথা বলছে, কে নাকি তাকে বলেছে এটা। আসলে তারা জীবনে তো এরকম ফ্ল্যাট দেখেনি ওর 14 গোষ্ঠী থেকেও। তো এরকম একটা ফ্ল্যাট বাসা দেখে ও নিজেকে নিজেই এই ধরনের ভিডিও শো করে বিভিন্ন আকার, এর দোষ, এই ভিউয়ার্সের দোষ, ওই মানে এর দোষ, ওর দোষ, কাজের মহিলা বলছে কখনো। মৌ বর্তমানে একটা চ্যানেল খুলেছে, শুধু অনেক আগেই হয়তো বা খুলেছে, বাট বর্তমানে তো এই আখির এই ঘটনা হওয়ার পর বেশ সাড়া জাগানো অনেক ওদের সঙ্গে রিলেটেড অনেক মানে চ্যানেল কিংবা অনেক আইডিগুলা বেশ রিচ পেয়েছে। সেই দৌলতে মৌ এবং আখি কয়েকটা ভিডিও ছেড়েছে, এটা দেখে সহ্য হচ্ছে না তিশার। তাই তিশা বিভিন্নভাবে আকার ইঙ্গিতে মৌকে কাজের মহিলা এটা এটা বলছে। কাজের মহিলা হলেও মৌয়ের বাপের বাড়ির যে অবস্থা, মৌয়ের নিজের বাবার বাড়িতে আজ দেখলাম ভিডিও গিয়েছে, সেখানে তো আমার মনে হয় তিশার মার, তিশার বাবার তো পরিচয় নেই। বাবার তো মানে যতই বলুক আমার বাবার আম ক্ষেত আছে, জাম ক্ষেত আছে, এটা আছে ওটা আছে, বাপকে সামনে আনার কৃষক শ্রেণীর বাপ, এই ধরনের একটু আমজাম তো গ্রামের বাড়ির সবারই এই দু একটা কাঁঠাল গাছ থাকেই। তো তিশার মা এবং তিশা এদের দুজনেরই কিন্তু চোখ খুলে গিয়েছিল তিশার মার আগে। সেই মহিলা নিজেকে খুব আপডেট ভাবে আনতে গিয়ে সে মোটামুটি একটার পর একটা, একটার পর একটা স্বামী ছেড়ে মেয়েকে সাথে রেখে রেখে চোখ নাক মুখ খুলে দিয়েছে। মেয়েও তখন আর এই যে গ্রামের এই অসপাড়া গায়ের ওই গ্রামের চারিপাশে বা টিন যেখানে আর কি মোটামুটি আসা যাওয়া সবাই করতে পারে, জানলা দরজা নাই, এরকম একটা ঘরে কিভাবে থাকবে তিশা? তিশা তো চোখ নাক মুখ খুলে গিয়েছে। তিশা যদি সেই মানে ও তো অনাথ, যেহেতু বাবা নেই, মা বিধবা, যেটা বলে বিধবা না তো স্বামী ছাড়া, তো সেই মহিলার মেয়ে হিসাবে যদি গ্রামে পড়ে থাকতো, মানুষের বাসায় চেয়ে চিনতে খাতো, তখন কিন্তু এই স্বামী, যতটা জানি আরিফ নাম, এই আরিফের কাছে থেকে যেত। এই আরিফের ওই ঘরটাই তখন তার কাছে স্বর্গ মনে হতো। আরিফের ওই 2 টাকা ইনকামই তখন তার কাছে অনেক কিছু মনে হতো। বাট ওই যে ওর মা, ওর মাই হলো মূল মানে কারিগর ওকে এইভাবে তৈরি করার। ওর মার উচ্চ আকাঙ্ক্ষার জন্য, মার বোধহয় একটু সাদা চামড়া ছিল, বিভিন্ন ব্যাটারা ফুসলিয়ে এসে, যতদূর জেনেছি ওর বাবা বোধহয় প্রবাসে গিয়েছিল, সাদা চামড়া দেখে ওই মহিলাকে বিয়ে করেছে। ওই মহিলাও তো অনাথ, ওই মহিলারও তো বাবা মা নেই, মানে তিশার মারও কিন্তু বাবা মা নেই, সেও নাকি ফুপুর কাছে মানুষ। তো ফুপুর কাছে মানুষ বুঝতেই পারছেন, হেলাফেলা করে একটা বিয়ে শাদী দিয়েছে। তো সেই ব্যাটার সাথে বিয়ে শাদী হওয়ার পর সে অনেক পুরুষের মাথা খেয়েছে ওখানে বসে, অনেক পুরুষ তাকেও মানে অনেক কিছু দেখিয়েছে, পরে গ্রামে ধরা খেয়ে তাকে বের করে দিয়েছে। বের করার পর সে 12 জায়গার 12 ঘাটের পানি খেতে খেতে সে মোটামুটি তিশাকেও বুঝিয়ে দিয়েছে কিভাবে 12 ঘাটের পানি খেতে হয়, যার জন্য তিশা খুব সহজেই ঘাট পেয়ে গিয়েছে। সে তো তার হাজবেন্ড মানে এক্স হাজবেন্ডের বাসার থেকে মায়ের বাসায় বেশি থাকতো, আমরা আগেও শুনেছি যেতে তার মায়ের বাসায় সময় কাটাতো, তার বাচ্চা নিয়ে সে তার মায়ের কাছে থাকতো। এইভাবে থাকতে থাকতে অতদিনে তো সবাই ইউটিউব অনলাইন জগৎ কি এটা বুঝে গিয়েছে। তখন সে ভাবলো যে আমাকে উপরে উঠতে হলে, আমাকে মানে তার উচ্চ আকাঙ্ক্ষা পূর্ণ করতে হলে আমার দরকার এমন একটা লোক যার মাধ্যমে আমি উপরে উঠতে পারি। তো সেই ধরনের একটা লোকের কাছে শুনেছি বিজ্ঞাপনের মাধ্যমে, আদৌ সত্য কিনা জানি না, যে এরকম আহাদের সঙ্গে তার পরিচয় হয়। ততদিনই তো আমরা জেনেছি যে গ্রাম থেকে বিতাড়িত হয়ে এই তিশার মা ঢাকা শহরে অবস্থান করছে। আর তিশা তার মায়ের সঙ্গেই থাকতো, কারণ গ্রাম তার ভালো লাগতো না। যতই হাজবেন্ডের মানে যত ইনকামই থাকুক না কেন, গ্রামে একবার যদি কেউ শহরে এসে চোখ নাক মুখ খুলে যায়, শহরের সুবিধাগুলা পায়, তখন কিন্তু সে আর গ্রামে ফেরত যেতে চায় না। তারপরেও যেতে চায় যদি গ্রামে বিশাল অবস্থাশালী হয়ে থাকে, শহরের মতো সকল সুযোগ সুবিধা ওই গ্রামের বাড়িতে থেকে থাকে, কিন্তু সেটা তো আর ছিল না। যার জন্য তিশা ভেবেছে যে ওই স্বামীর ঘর আর করা যাবে না। তাই তিশা কোনো এক সোর্সে এই আহাদের সঙ্গে সে পরিচয় হলো এবং আহাদের কাছ থেকে কাজ করার সূত্র ধরে গিট্টু লাগিয়ে দিল, অর্থাৎ প্রেমের সূত্র পেয়ে গেল। যখন প্রেমটা মাখো মাখো হলো, সে বুঝে গেল আহাদের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া যাবে। আহাদ সে হোক না, সে প্রথম বিয়ে, দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে যাই থাকুক না কেন, মোটামুটি আহাদের ঘাড়ে উঠে একটা পজিশনে যাওয়া যাবে, এটা ভেবে সে পট করে তার এক্স হাজবেন্ডকে তালাক দিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এই কথাগুলা আজ যেটা বলছি এটাই ক্লিয়ার, এটাই হলো সত্য যে সে তার হাজবেন্ডকে তখন তালাক দিয়ে দিল, অর্থাৎ ডিভোর্স দিয়ে দিল। ডিভোর্স দেওয়ার ঠিক 1 মাস পর এই আহাদকে বিয়ে করলো। হ্যাঁ, ডিভোর্স দেওয়ার 1 মাস পর আহাদকে বিয়ে করলো, যেটা কিন্তু আইনসম্মত নয়। আর ডিভোর্স দেওয়ার প্রায় 3 মাস পর চেয়ে কিন্তু অন্য কাউকে বিয়ে করতে হবে। তো আহাদকে সে 1 মাসের মাথায় বিয়ে করলো, এটা কতটা আইনসম্মত ভাবতে অবাক লাগছে। তারপর যাই হোক, ছেলেকে রাখা হতো এই তার নানির কাছে, কিন্তু 2 মাস পরই যখন আহাদের সঙ্গে তার বিয়ে হলো তখন সে বলল যে এই ছেলেকে তার বাবার কাছে দিয়ে দিতে, যেটা আমরা এই যে তার এক্স হাজবেন্ডের ওয়াইফের চ্যানেল থেকে কিংবা কোনো একটা মাধ্যমে আমরা জেনেছি, না না তার চ্যানেল থেকে নয়, কোনো একটা জায়গা থেকে আমি জেনেছি এবং সত্য কথা এটাই। তো যাই হোক বন্ধুরা, অবশেষে আমরা জানতে পারলাম যে এই যে ছেলেটাকে 2 মাস পর আহাদকে বিয়ে করার পর তার কাছে বোঝা হয়ে গেল আয়াত, ফিরিয়ে দিল আয়াতকে তার বাবার কাছে। আয়াত তার মাকে চেনে না, তার মা প্রথম প্রথম দু একদিন কথা বলেছে, তারপর নাকি কথা বলাও বন্ধ করে দিয়েছে। আয়াত কিন্তু এখন থাকে তার সৎ মার কাছে, সৎ মার কাছে সে বড় হচ্ছে। এই 3 বছর কি 3.5 বছর ধরে বাবার কাছে বড় হচ্ছে এই আয়াত। আর ইতিমধ্যে আয়াতের বাবা বিয়ে করেছে, সেখানেও সন্তান হয়েছে। তো সেই ওর সৎ মার কাছেই এখন আয়াত বড় হচ্ছে। তো সেই ভিডিওতে দেখবেন যে যে মা এত আপডেট চলাফেরা করছে তিশা, তার সন্তান কোন হালে বড় হচ্ছে, কিভাবে বড় হচ্ছে। লোকে যখন তাকে এই ধরনের টিটকারি দেয় তখন সে বলে যে আমি আমার ছেলেকে মাসে মাসে টাকা পাঠাই। বাট আয়াতের বাবা কিন্তু এটা অস্বীকার করেছে। আয়াতের বাবা কিন্তু বলেছে একটা টাকাও তিশা কখনো আয়াতকে দেয়নি এবং যে মোবাইল কিনে দেওয়ার কথা বলেছে ওটাও নাকি মিথ্যাচার ছিল। এমনি কি আয়াতের এই সৎমা, সে নাকি আয়াতের সঙ্গে যখন কথা হয় তখন কোনো একটা সূত্রে বলেছিল যে আমার চ্যানেলটা তো আমাদের এরকম অভাব, তোমার কোনো সাহায্য দরকার নেই কিংবা তোমার কোনো সাহায্য আমরা চাই না, শুধু আমার চ্যানেলটা একটু প্রমোট করে দাও। সেটাও কিন্তু এই তিশা অস্বীকার করেছে। তো বন্ধুরা, তাহলে তো দেখতেই পাচ্ছেন যে তিশা আপনাদের কতটা উদার, তিশা কতটা নিষ্ঠুর হলে আজ মেয়েকে নিয়ে কিভাবে মানুষ করতে হয়, কিভাবে কি করতে হয়, এটা সে শিক্ষা দিচ্ছে মানুষকে। যার নিজেরই শিক্ষার অভাব সে কিভাবে শিক্ষা দিবে? একটা 9-10 মাসের বাচ্চাকে সে পড়ার বই তুলে দিয়েছে। কি বিশেষজ্ঞ রে, মনে হচ্ছে যে পৃথিবীর সেরা বিশেষজ্ঞ এই তিশা। তিশা যে উপদেশগুলো দেয় সেই উপদেশগুলোকে নিজের মধ্যে কখনো ধারণ করেছে সে? নিজের মধ্যে কতটুকু শিক্ষা আছে সেটা সন্দেহ আছে। শিক্ষা থাকলে সে কখনো আরেকটা ঘর ভাঙতে পারতো না, সে কখনো ভেঙে যাওয়ার পর আরেকটা মেয়ের জীবন নষ্ট করতে পারতো না। সাথে তো ওই তারই হাজবেন্ডের সন্তানের জীবনও সে নষ্ট করেছে। একটা নয়, দুটো নয়, সে ধরতে গেলে 3টা বাচ্চা, দুটো মেয়ের জীবন, তার উপর আখি, দীপা এবং আরিফ আয়াতের বাবা, আরও 3টা জীবন সে নষ্ট করেছে। যতই হোক, যতই দ্বিতীয় সংসার করুক না কেন এরা, প্রথম এই যে ছেলে মেয়েগুলা যে অশান্তিতে থাকবে, যে ভালোবাসা থেকে বঞ্চিত হবে, এই সাফার কিন্তু প্রতিটা বাবা মাই করে। প্রথম সন্তান যদি অসুখে থাকে, কোনো মা সুখে থাকতে পারে না, সে যতই সুখে থাকার ভান করুক। আমি জানি না তিশা কি করে সুখে থাকার ভান করে, কি করে তার মেয়েকে নিয়ে এভাবে ভিডিও করে, আবার সে আরেকটা মানে কনসিভ করার পর মনে হচ্ছে যেন এটাই তার প্রথম সন্তান। তিন তিন নাম্বার বুইড়া বেডি, তুই 3 নাম্বার সন্তান গর্ভে ধারণ করে তোর ভাবখানা দেখাচ্ছিস, এটাই তার আমার মাথা ঘুরায়, আমার শরীরটা ভালো না, আমার এটা খেতে ইচ্ছা করে। তোর পেট চলে না, তুই ইউটিউব ছাড়া, তোর প্রমোট ছাড়া, তোর রং ঢং ছাড়া, তোর ওই সাইকো স্বামী পেট চালাতে পারে না, তুই নিজের পেট নিজে চালাস, সেখানে একটার পর একটা বাচ্চা কি করে নিস? যে বাচ্চা 10 মাসের একটা বাচ্চা ঠিকভাবে দাঁড়াতেই শেখেনি, বসাই শেখেনি, কোনো সচেতন মেয়ে হলে তুই এই অবস্থা আরেকটা বাচ্চা নিতিস, আরেকটা বাচ্চা তাড়িয়ে দিতিস? তোর কাজ হলো কাউকে তাড়িয়ে সেই শূন্য স্থান পূর্ণ করা। এই আহাদ সাইকো, আহাদকে সে আরেকটা বাচ্চার এই যে হবে হবে ভাব হওয়ার পরে যে একটা উচ্ছ্বাস, এসব দিয়ে ভুলিয়ে রাখতে চায় আখি এবং আখির ছেলেকে। শুধুমাত্র আখি এবং আখির ছেলের শূন্য স্থান পূর্ণ করতেই আখি পুনরায় আহাদকে বিয়ে না দিয়ে এবার সে বুদ্ধি করে নিজের গর্ভে বাচ্চা নিয়েছে। সন্দেহ আছে এই বাচ্চাটা কার, কারণ আহাদ নাকি সাইকো, সে নাকি বাচ্চা ধারণ করতে পারে না, স্বামীর কাছে থাকতে পারে না, বউয়ের কাছে থাকে না, এই ধরনের কথা কিন্তু আমরা শুনেছি। তাহলে কিভাবে এই যে ওই অবস্থার মধ্যে যেখানে আখির কাছে থাকতে পারছে না বিধায় সে বলেছে যে ও সাইকো রুগী, ওকে ডাক্তার রেস্টে থাকতে বলেছে, তাহলে রেস্ট কি তোমার কাছে যে নিতে বলেনি, আখির কাছে থাকলেই নিতে বলেছে, তাই তো আমরা সব বুঝি। তো বন্ধুরা আরো অনেক কথা ছিল, বলবো না, কারণ তা অন্যদিন বলবো, বলবো না বলতে অন্যদিন বলবো, কারণ আমার কিছু ভিউয়ার্স আছে তারা জানতে চায় পদ্মাপাড়ের তিশার কথা। তো পদ্মাপাড়ের তিশার কথা না বললেই নয়। পদ্মাপাড়ের তিশার নাতি এসছিল, অর্থাৎ এই যে অনেক সমালোচনা আলোচনা হচ্ছিল যে কেন দুদিন থেকেই চলে গেল এই তানজিলা, তবে কি তার স্টেপ ফাদার এই জন্য রাখতে কিংবা থাকতে অপারগ, এই জন্য কি ওই বাড়িতে আশ্রয় হলো না? তো অনেক কথার পর দেখা গেল যে ভিউয়ার্সদের অনেক রকম কথা শোনালো। এই যে ওরা কিছু হলেই খুকি থেকে শুরু করে বাপ্পি, তিশা আর ওই যে মুটকি, সাবিনা, মিম, সবাই শুধু কথা শোনায়। কিন্তু ওরা কি জানে যে ওরা ইউটিউবে যতই বলুক যে ইউটিউবে আমরা চাকরি করি, হ্যাঁ ইউটিউব তোমাদের প্রতিষ্ঠান, কিন্তু মালিক হলো ভিউয়ার্স। ভিউয়ার্সরা যদি তোমাদের না দেখে তোমাদের বেতনের টাকা কিন্তু পাবে না, ওই প্রতিষ্ঠান তোমাদের টাকা দিবে না। মালিক অর্থাৎ ধরে নিতে হবে যে ইউটিউবে ভিউয়ার্সরা তোমাদের মালিক, ইউটিউব শুধু নামে প্রতিষ্ঠান। তুমি যেমন তোমার ভিউ হবে, মালিক তোমাদের উপর যতটা সদাই হবে ততটাই তোমরা বেতন পাবে। এই কথাটা মাথায় রেখে চলো, যেহেতু তোমাদের পেট চলে ইউটিউব থেকে। ওই ধরনের কথা আমাদের মতো ইউটিউবারই বলতে পারে, যাদের পেট চলে না কিংবা এইসব তোয়াক্কা করে না, যারা মনিটাইজেশনের দিকে তাকায় না, যারা সাবস্ক্রাইব করেন।
তারপর লাইক কমেন্টস করেন, শেয়ার করেন, এগুলা চেয়ে চেয়ে ভিক্ষা করে, তাদের মতো কিন্তু আমরা নই। আমরা কিন্তু আমাদের গতিতে কথা বলি। তাই আমাদের নিয়ে কথা বলার আগে প্রত্যেকে সচেতন হয়ে কথা বলা উচিত, বিশেষ করে ইউটিউবারদের। ইউটিউবাররা মাঝে মাঝে সমালোচকদের নিয়ে যেসব কথা বলে আর ভিউয়ার্সদের নিয়ে কথা বলার রাইট কিন্তু কিছুতেই ইউটিউবারদের নাই, কারণ তাদের দয়ায়, তাদের দক্ষিণায়, তাদের ভিডিও দেখার উপরে কিন্তু তোমাদের বেতন, ডলার যাই বলো এসে থাকে। তো ভিউয়ার্স, দেখলাম যে গতবার তো খুব আলোচনা হলো, বড় বড় লেকচার দিল, তো এবার সেই লেকচার অর্থাৎ ভিউয়ার্সদের মুখ থোবড়া করার জন্য চলে এসেছিল বেশ গাট্টি বসকা নিয়ে। ওই যে রাজকন্যা বাবার বাড়ি চলে এসেছিল, বাবার বাড়ি, কোথায় কোথায় বাবার বাড়ি, বাবার রাজকন্যা, বাবার পালিত রাজকন্যা পালিত বাবার বাড়ি চলে এসেছিল। কিন্তু দুঃখের বিষয়, একদিন পরে আবার চলে যেতে হলো। কিন্তু কেন? সে যে কষ্টটা দেখিয়েছে, সে যে বলেছে যে তার হাজবেন্ডের পরীক্ষা, তাই চলে যেতে হবে। কেউ কখনো এই যে পরীক্ষার কথা নাকি একদিন আগে জেনেছে, হাস্যকর না? আমি তো হচ্ছে যে কথা বলেছে যে অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষা দিবে, কথা কিন্তু সত্য। ফাইনাল ইয়ারের পরীক্ষার কথা কিন্তু আমি আরও 13 দিন আগে জেনেছি। তাহলে 13 দিন আগে কেন সাকিব জানতে পারেনি? সাকিব হুট করে জানতে পেরেছে তার পরীক্ষা, তাই সে তার বউকে নিয়ে চলে এসেছিল, আবার বউকে নিয়ে চলে গেল। প্রিয় ভিউয়ার্স, এখানে তো সেটাই কথা, পরীক্ষার সময় আরও তুমি তোমার বাল বাচ্চা সহ বউকে পাঠিয়ে দিবে যে আমার পরীক্ষা চলে, আমি একটু নিশ্চিন্তে ঘরে বসে পড়ি, সারা বছর পড়তে পারিনি। যাই হোক, পরীক্ষার সময় তো আরো বেশি বাবার বাড়ি থাকার কথা তানজিলার। যেহেতু ঘরের মধ্যে পুচকু পাচকা কান্নাকাটি করবে, জোরে পড়া যাবে না, জোরে না পড়ুক, বড় বেটা ধামড়া বেটা জোরে আর কি পড়বে, মনে মনে পড়ুক। কিন্তু কথা হচ্ছে যে একটা ডিস্টার্ব তো আছে, বাচ্চা কাচ্চা নিয়ে ঘরে বউ ঘোরাফেরা করলে, সে তো আরো এই পরীক্ষার সময় বাবার বাড়ি বউ বাচ্চা রেখে আসবে যে আমি একটু নিশ্চিন্তে পরীক্ষা দিই, যেহেতু আমার ফাইনাল ইয়ারের পরীক্ষা। আর ফাইনাল ইয়ারের এই যে পরীক্ষা, কথাটা কিন্তু 100% সত্য, আবারও বলছি, কারণ এই যে আমি 13 দিন আগেই কিন্তু এটা জানি, কারণ আমাদের একজন রিলেটিভও পরীক্ষা দিচ্ছে, সেখানে সে বাপের বাড়ি কেন আসলো আর হুট করে কেন চলে গেল এই পরীক্ষার কথা বলে ঠিক মাথায় আসলো না। গেলে সাকিব একা যেতে পারতো যে আমার পরীক্ষা আমি পড়তে যাবো, এটা তুমি একেবারে সাথে বউ এনে সাথে ছেলে নিয়ে চলে যাবে, এটা কেমন কথা? তবে কি তিশা এবং বাপ্পির উপর আস্থা নেই? তার সন্তানকে যখন তখন যাতা করে ফেলতে পারে কিংবা অসুস্থ করে ফেলতে পারে, এই ধরনের কিছু, কিংবা মা খালাদের মতো মানে তানজিলা বাচ্চা হওয়ার পর সরে যেতে পারে, বাচ্চাটার কোনো একটা কিছু করে ফেলতে পারে, এরকম কিছু কি ভাবছে? না হলে কেন এই ছোট্ট বাচ্চা, 1 মাসের ছোট্ট বাচ্চা নিয়ে টানা হেঁচড়া এই জার্নি করা বর্ষা বাদলের মধ্যে। আবার দেখেছেন কি কিপটার কিপটা, এই যে তানজিলার বাবা, কথিত বাবা, স্টেপ ফাদার, সে কি করলো? সে গাড়ির মধ্যে এসি ছাড়তে চায় না, বলে যে হ্যাঁ নাতির কি ঠান্ডা লাগবে, এসি কি বন্ধ করে দেবো? বাট তানজিলা বললো না থাক, এইটুকু এসিতে তেমন কিছু হবে না। মানে চারিপাশে জানলা দরজা আটকানো, গরম যতই বর্ষা হোক না কেন গরম তো পড়ছে, সে এসি চালাতে চায় না। তার উপর সে আবার গিয়েছে কি জামাই মেয়ে কে গিফট দিয়েছিল সেটা সে নিজের মতো পছন্দ মতো নিতে সে গাড়ি নিয়ে চলে গিয়েছে। মেয়ে জামাই যখন বাড়ি পৌঁছেই দিবে গাড়ি, তখন আর সে কেন আর লেট করবে, সেও সাথে চলে গিয়েছে প্যান্ট শার্ট লোভী মানুষের মতো, ছোট মানুষের মতো ওগুলা চেঞ্জ করতে। আসলে এই লোকটা সবসময় দেখবেন ঘরে খাবার আনলে লাফাতে লাফাতে পরটা ভাসতে গেলে, আবার ধরেন ওই যে কেউ কোনো জামা কাপড় আনলে খোলার জন্য পাগল হয়ে যায়, এক পা উঁচু করে দিয়ে কেমন যেন লাফাতে থাকে লোকটা। হাঁটার স্টাইলটা তখন তার পুরো চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, তানজিলার হাঁটার স্টাইল দেখেছেন? সবসময় বা হাত নাড়াচাড়া করে হাঁটে। আর কারণ কি জানেন, পদ্মাপাড়ের ছোটবেলা হতে সে কাকে কলস নিত, কাকে কলস নিয়ে যারা মানে হাঁটার অভ্যাস না, তারা সবসময় বা হাত এরকম নাড়াচাড়া করে হাঁটে। বিশ্বাস না হলে আপনারা ফলো করুন, এটা আমাদের প্রশিক্ষণ থেকে আমরা জেনেছি, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে যারা কলস কাঁখে নেয় তারা বা হাত বেশি নাড়াচাড়া করে হাঁটাচলা করে। তানজিলা কিন্তু সবসময় বা হাতটা নাড়াচাড়া করে হাঁটাচলা করে। আর যারা লোভী তারা সবসময় কোনো জিনিস দেখলে একটু পা উঁচু করে দ্রুত হাঁটার চেষ্টা করে, যেটা হলো দেখবেন এই যে বাপ্পির মধ্যে। এগুলো কিন্তু আমি আমার ট্রেনিং এর অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি। আরেকটা কথা না বলেই নয়, মিম বলছিল তার রান্নার খুব ফিরিস্তি দিচ্ছিল, কে নাকি কি বলেছে, তো তাকে আমি বলবো যে যে বলেছে সে ঠিক বলেছে। তুমি ব্যাখ্যা দিয়েছো যে মেয়েরা কম খায়, মেয়েরা ছেলেদেরকে, বাচ্চাদেরকে, স্বামীদেরকে আগে খাওয়ার পর কিছু বেঁচে থাকলে খাবে। কেন? সেটা নিজের বাড়ি হলে একটা মেয়ে এ ধরনের কাজ করতে পারে, বাট তোমার বাসায় এসছে দাওয়াত খেতে, তুমি সেখানে হেড প্রতি রান্না করবা, তুমি সেখানে হেড প্রতি ডিম, হেড প্রতি মাছের পিস, হেড প্রতি রোস্টের পিস, তারপর কি থাকলো না থাকলো, কি খেলো না খেলো সেটা পরের কথা। তুমি কি করছো, তোমার বাড়ির অভিজ্ঞতা থেকে তুমি বলছো যে মেয়েরা কম খায়, মেয়েরা মানে কি পুরুষরা খেয়ে যাওয়ার পরে মেহমান হোক যাই হোক থাকলে খাবে, না থাকলে না খাবে। এ কেমন কথা? তোমার ঘরে ছিল 12-13 জন মানুষ, তুমি 5 পিস মাছ রান্না করছো, 13 জন মানুষের মধ্যে 8 পিস ডিম রান্না করছো। তোমার কিপটামিগুলা সত্যি হাস্যকর। তুমি নিজে বেশ গান্ধা ভরে ভরে খেতে পারো, পেট ভরে ভরে খেতে পারো। আরো একটা আপা রেখেছে ঘরের মধ্যে, চেহারা দেখেছেন, ডুপ্লিকেট মনে হয় যেন এই যে মিমের কোনো কার্বন কপি, যমজ বোন এরকম মনে হয়। আর তানজিলা তো দিনকে দিন কি বলবো, নানির মতো তো হচ্ছেই। এখন তো দেখা যায় পারুল খালা আর তানজিলা পাশাপাশি দাঁড়ালে ঠিক তানজিলার মানে পারুল খালার মেয়ে মনে হয় তানজিলাকে, এমনই চেহারা কাটিং হয়ে গিয়েছে। আর তানজিলার ছেলে ছোট বাচ্চা, তাকে নিয়ে কিছু বলবো না, শুধু এটুকুই বলবো যে তানজিলার ছেলেটা হয়েছে ঠিক তানজিলার মতোই, গার কালারটাও তানজিলার মতো। সে যতই ফিল্টার দিক না কেন কোনো কাজ হবে না, তাই ছেলেকে গুণবতী বানানোই উত্তম হবে। সাকিবের মতো ওরকম মানে স্ত্রীর উপর নির্ভরশীল না বানিয়ে, ভবিষ্যতে একজন ইউটিউবার হবে এ ধরনের চিন্তা না বানিয়ে, তোমার ছেলে যদি বুদ্ধিমান হয়ে থাকে তুমি আলহামদুলিল্লাহ বলে তাকে বুদ্ধিমান একটা মানে ভালো পর্যায়ে, তুমি যদি বুদ্ধিমতী মা হয়ে থাকো তাহলে সেই পর্যায়ে তাকে নিয়ে যাও যে পর্যায়ে দেখলে তোমার পিছনের সব ইতিহাস যেন মানুষ ভুলে যায়, তোমাকে যেন আঙ্গুল উঁচু করে বলতে পারে লোকে তুমি অমুকের মা, তুমি কার মেয়ে, তোমার হাজবেন্ড কি করে, এসবে তোমার দরকার নেই। আর যদি মনে করো যে আমার ছেলে ইউটিউবার হবে, তাহলে তো চেহারার কথা আসবেই। তো জানি না তোমার ছেলে কি অবস্থানে কি তৈরি করবে। তো যাই হোক বন্ধুরা, এদিকে সাবিনা, সাবিনা তো তার শ্বশুরকে হঠাৎ হুট করে কোথা থেকে যেন ধরে নিয়ে আসলো। অনেকটা বরিশাল বরগুনার ওই যে তিশার মতো হুট করে একজনকে ধরে এনে শ্বশুর বানিয়ে দিয়েছে তার শাশুড়ির সঙ্গে। তো যাই হোক, আমরা কিন্তু চেহারা দেখে ধরেই নিয়েছি যে এই শ্বশুর কখনো আরিফের বাবা নয়, কখনো ওই যে একটা বোন আছে আরিফা নাকি, তারও বাবা নয়, বাবা হলে হতে পারে ওই যে ছোট ছেলেটার। কারণ ছোট ছেলেটা ওরকম মানে শুকনা শাকনা একটা ভাব আছে, ওরকম ঘিঞ্জি মারা ভাব আছে। সব মিলিয়ে আমরা কিন্তু অনায়াসে কিংবা নির্দ্বিধায় বলতে পারি যে আরিফের সৎ বাবা হলো এই লোকটা, অর্থাৎ সাবিনা যাকে শ্বশুর বলছে। তো যাই হোক, অবশেষে দ্য ভিউয়ার্সদের কথাতে শ্বশুর আবিষ্কার হলো, না জানি আরো ভবিষ্যতে কত কি হবে। ওদিকে খুকি, খুকি কি করছে? খুকি তো বসে বসে দেখলাম আজ লেকচার দিল, মিমকে বোধহয় একটু কি কথা শোনালো, কারণ মিম বলেছে যে বা মার অনেক কাজ, কিন্তু খুকি তো ফ্রেশ স্টাফ, খুকি তো কোনো কাজই তার মাকে দিয়ে করায় না, তা তিশার মাকে সে পায়ের উপর পা তুলে খাওয়ায়। মানে খুকি বলতে চায় যে তার মতো এরকম সতী সাবিত্রী বউ, এরকম পুত্র বধূ জগতে খুকি অন পিস। আর তার সাথে সুর মিলাই হলেও ওই যে বেল্লাল, বাটপার বেল্লাল, সে তার মাকে নিয়ে এখন ভালোই ব্যবসা করছে। জিন পরি ভূত সব নাকি তার মাকে ধরে, অবশ্য ধরলে ধরতেও পারে। তার মা যে খিঞ্চি মেরে মেরে কথা বলে দাঁত বের করে, ওরকমই মনে হয় যে জিনে ধরা কোনো মহিলা। তো যাই হোক বন্ধুরা, আমরা এসব বিশ্বাস করব না। এগুলা এখনকার ইউটিউবারদের একটা চল হয়ে দাঁড়িয়েছে। তারা এখন প্রায় ইউটিউবার জিনে ধরে, প্রায় ইউটিউবারদের ব্ল্যাক ম্যাজিক করা হয় ইত্যাদি ইত্যাদি বলে বিভিন্ন হুজুরদের দ্বারা এরা প্রমোট করে থাকে। এগুলাই এদের ধান্দা, এগুলা প্রতিহত করতে হবে। যদিও আমি ইতিমধ্যে এই ব্যাপারটা নিয়ে বেশ সজাগ হয়েছি। যারা যারা এই ধরনের ভিডিও তৈরি করে তাদের প্রত্যেককে সতর্ক করার চেষ্টা করছি যদি এ ধরনের কথা, কারণ এগুলা আমাদের উন্নয়নের পথে, আমাদের আলোর পথে যেতে বাধা সৃষ্টি করে। আমরা সেই 40-45 বছর আগে জিনপরি গল্প শুনেছি, এখনকার যুগে এসে জিনপরি আর স্থান পায় না। জিনপরিদের জায়গা আলাদা, জিনপরিদের স্থান আলাদা, তারা অবশ্যই আছে, কিন্তু তাদের স্থান এখানে নাই, লোকালয়ে নাই। তাই আপনারা নির্দ্বিধায় আপনাদের জীবনযাত্রা করুন। এসব ইউটিউবারদের কথা ভেবে কখনো জীবন থামিয়ে দিবেন না, কোথাও এদের মতো চলার চেষ্টা করবেন না। এরা যা দেখায় আপনাদের সেগুলা পুরোপুরি ভুয়া। এদের জীবনযাত্রা আমি বারবার বলি, নাটকের চাইতেও নাটকীয়, এরা সম্পূর্ণ নাটক করে, তা কিন্তু আপনারা রিয়েলিটি ভাবেন। এদের ডেইলি ব্লগের নাম দিয়ে এরা বর্তমানে যা করছে সব ধান্দাবাজি করছে। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।